যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সমস্ত ছাত্রছাত্রীরা আমাকে যে সমস্ত কমেন্ট বা যে সমস্ত রিগার্ডিং কোশ্চেন করেছো তাদের ক্ষেত্রেই আজকে আমি এই টপিকটা নিয়ে আলোচনা করব। যে সমস্ত যে ছাত্রছাত্রীরা আছো তারা বলেছো যে জেক্সপো এবং জেক্সপোর যে রেজিস্ট্রেশান প্রসেস তো দাদা আমরা কমপ্লিট করেছি, তো আমাদের যে জেক্সপো রেজিস্ট্রেশান করার পর দেন আমরা কি তারপরে কি করব, কী স্টেপ নেবো। তো দেখো, জেক্সপো রেজিস্ট্রেশন কমপ্লিট করার পর তোমাদের পেমেন্টের প্রসেস আছে, সেটা ক্লিয়ার করার পর দেন তোমাদের চয়েস ফিলিং আছে, ঠিক আছে। First choice filling, first round, second round, third round, fourth round, চারটে প্রসেস আছে। কোন কলেজ আগে রাখবো, কোন কলেজ পরে রাখবো, সেই সমস্ত রিগার্ডিং বলতে গেলে প্রসেস আছে, ঠিক আছে। তো কোন কলেজটা আমি বলতে গেলে আমার বাড়ির কাছে রাখবো বা কোন কলেজটা আমি পরে রাখবো, এই সমস্ত কিন্তু তোমাদের রিগার্ডিং কিন্তু তোমাদের আছে, ঠিক আছে, মেনলি, ঠিক আছে। আর তারপরে হচ্ছে তোমাদের যে আরেকটা যেটা আছে সেটা হচ্ছে তোমাদের নেক্সট যে কমেন্টটা আছে সেটা হচ্ছে দাদা আমাদের ITI যে সেকেন্ড ইয়ারের এক্সাম কবে হবে। দেখো, তোমাদের এই মাত্র বলতে গেলে ITI যে সাপ্লিমেন্টারি, মানে যারা আগের মানে তোমাদের যারা সিনিয়র ছিল তারা বলতে গেলে সাপ্লি পেয়েছিল, সেটাকে ডিজিটি বলতে গেলে অলরেডি ক্লিয়ার করেছে। দেন তোমাদের এবার ITI যে অ্যাডমিশানটা আছে, দেখো ITI যে অ্যাডমিশান কমন যে অ্যাডমিশান যেটা আছে সেই যে তোমাকে রেজিস্ট্রেশান করতে হবে, দেন তোমাকে নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশান করার পর লগ ইন করতে হবে। আফটার তুমি বলতে গেলে তোমার রেজিস্ট্রেশন কমপ্লিট হবে, তারপরে তোমার চয়েস ফিলিং হবে। তুমি যদি গভর্নমেন্ট থেকে করো তোমার র্যাঙ্ক কার্ড, র্যাঙ্ক ভালো, তোমার যে র্যাঙ্ক আছে সেটা তোমার বেরোবে, তারপর দেন তুমি অ্যাডমিশান হবে, ঠিক আছে। চয়েস ফিলিং হবে, কাউন্সেলিং হবে, সমস্তগুলো তোমার হওয়ার পর দেন তোমার বলতে গেলে অ্যাডমিশান কমপ্লিট করার পর দেন তোমার যে কলেজ সাজানোর বিষয় আছে, সেই তোমার র্যাঙ্কের বিষয় আছে। তুমি যদি 1500 যদি ওপরে যদি র্যাঙ্ক পাও তাহলে তুমি ITI যে ট্রেড আছে, ফিটার আছে, ইলেকট্রিশিয়ান আছে, তো এই ট্রেডগুলো পাবে। যদি তো তার নিচেও যদি কম নাম্বার পাও তো দেন তুমি বলতে গেলে ITI যেটা আছে সেটা হচ্ছে তোমার বেসিক্যালি তুমি বলতে গেলে তাহলে তুমি বলতে গেলে ওই যে সমস্ত এম গ্রুপ, ই গ্রুপের যে ট্রেড আছে সেই ট্রেডগুলো তোমাকে নিতে হবে, ঠিক আছে। এবার হচ্ছে নেক্সট যে কমেন্টটা আছে, দাদা আমাদের পরীক্ষা কবে হবে, 6 4 সেকেন্ড ফোর্থ এবং 6 সেমিস্টারের পরীক্ষা আমাদের দাদা কবে হবে। তোমরা বলতে গেলে আমাকে হোয়াটসঅ্যাপে পার্সোনালি মানে যারা নতুন হোয়াটসঅ্যাপে জয়েন হচ্ছ তারাও আমাকে জিজ্ঞাসা করছো। দেন তোমরা বলতে গেলে আমার অফিসিয়ালি যে দুটো চ্যানেল আছে সেই দুটো চ্যানেলের মধ্যে একটা চ্যানেলে তোমরা কোশ্চেন করছো যে দাদা আমাদের কবে আমাদের পরীক্ষা হবে, যে কবে আমরা পরীক্ষা দেবো, ঠিক আছে। জুন মাসে তোমাদের বলতে গেলে জুনের বলতে গেলে প্রথম ফার্স্ট উইক, মানে ফার্স্ট উইকে তোমাদের পরীক্ষা হবে। দেন তোমাদের বলতে গেলে কমপ্লিট হওয়ার পর তোমাদের রেজাল্ট কিন্তু 1 মাস বা 2 মাসের মধ্যে বা 3 মাসের মধ্যে কিন্তু তোমাদের কলেজ থ্রু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে।
এবার হচ্ছে নেক্সট যে কমেন্টটা আছে, স্যার দাদা স্যার আমার বলতে গেলে 60% নাম্বার আছে মাধ্যমিকে, তাহলে আমি কি বলতে গেলে 60% আমার এর সাথে আমি 11-12-এর মধ্যে আমি আমার যে সায়েন্স আছে সেটা করব, প্লাস হচ্ছে আমি আইটিআইটা করব, আইটিআই করার পর দেন আমি পলিটেকনিক করতে পারবো। তো দেখো ডেফিনেটলি তুমি করতে পারবে। আর তুমি যেটা বলছো যে তোমার যে 12 মানে ক্লাস 11-12টার সাথে তুমি আইটিআইটা করবে, ঠিক আছে, এইটা তোমার যেটা আছে তুমি বেসিক্যালি তুমি তোমার বলতে গেলে দুটো রেগুলার সার্টিফিকেট কিন্তু তুমি গভর্নমেন্টে প্রোভাইড করতে পারবে না, ঠিক আছে, অ্যালাউ নেই। তাও তুমি কোর্সটা তুমি কন্টিনিউ করতে পারো, ঠিক আছে, কন্টিনিউ করতে পারো। দেন তোমার যদি কোনো কোয়ারি থাকে তো আমাকে পার্সোনালি যে তুমি যে কোশ্চেনটা করেছো সেটা হোয়াটসঅ্যাপে তুমি মেসেজ করতে পারো। দেন তোমার যদি আরও কোনো কোয়ারি থাকে তো ডেফিনেটলি কমেন্ট সেকশানে কমেন্ট করবে। তো তোমার যে কোশ্চেনটা আছে সেটা আমি বলে নিই, সেটা হচ্ছে দেখো তোমার বলতে গেলে যে টুয়েলভের যে সায়েন্সের বিষয় আছে তো সেই সায়েন্সটাও তোমাকে একটুখানি দিতে হবে। আর আইটিআই তো বেসিক্যালি তোমাদের নর্মালি যে যদি তুমি ফিটার নাও তো তোমার সুবিধা অসুবিধার ক্ষেত্রে আমি তোমার হেল্প করতে পারবো। দেন তো তোমার যে ফিটার যারা নেবে, ফিটার যারা তুমি নেবে, ধরো ফিটার নিয়েছো, তো তোমার 12 এক্সাম আছে, 12। দেখো আর একটা হচ্ছে তুমি যদি এইটাকে কন্টিনিউ করো তোমার এক্সামের ব্যাপার আছে, ঠিক আছে, তো এইচএসের যে ব্যাপার আছে সেটা তোমার একটা কেয়ারফুল রাখতে হবে, ঠিক আছে। তো তোমার দু বছরের দুটো কোর্স একসঙ্গে করছো, সেটা তোমার বলতে গেলে রেগুলার বেসিক তুমি করতে পারবে না। তোমাকে 12 তুমি ধরো ক্লাস 12টা রেগুলার করতে পারো আর আইটিআইটা ডিস্টেন্সে করতে পারো, তো সেইটা তোমার ভ্যারি করে, ঠিক আছে। আর তোমার বলতে গেলে তুমি করতে পারো, ডেফিনেটলি করতে পারো। তারপর নেক্সট যে কমেন্টটা আছে সেটা, দাদা আমাদের সাজেশান কবে আমাদের দেবে, ঠিক আছে। তো দেখো তোমাদের সাজেশান বলতে গেলে আমি এখন তৈরি করিনি, ঠিক আছে, মেনলি আমি এখন তৈরি করিনি, ঠিক আছে। তোমরা ভেবে রাখো যে আমি পরের মাসে কিন্তু সাজেশান বলতে গেলে তৈরি করে ফেলবো, ঠিক আছে। আমি এখন আপাতত বলতে গেলে তোমাদের যে স্টেট কাউন্সিলিংয়ের যে অফিসিয়ালি যে মিটিং আছে সেটাকে অ্যাটেন্ড করতে গেছিলাম, ঠিক আছে। তো সেখানে বলতে গেলে অনেক ডিসকাস হয়েছে, ঠিক আছে, স্যাররা বলতে গেলে অনেক কিছু বলেছে, ঠিক আছে। তো সেগুলো আমি বলতে পারবো না, ঠিক আছে। তোমাদের একটা প্রেসক্রাইব ফাইল তোমাদের তৈরি করে দেবো, বা তোমাদের বলতে গেলে সেই ফাইলে তোমাদের সমস্ত কিন্তু বলতে গেলে সাজেশানের বিষয় কিন্তু তোমাদের থাকবে, ঠিক আছে। পিডিএফ বানিয়ে দেবো, ঠিক আছে, পিডিএক্স করে দেবো, ঠিক আছে, file of detail of X ray, ঠিক আছে। তো তোমাদের একটা পিডিএফ বানিয়ে দেবো, সেই পিডিএফের মাধ্যমে তোমরা তোমাদের এই কোশ্চেনগুলো তোমাদের থাকবে, যেগুলো বিগত বছর ধরে আপডেট দিয়ে আসছে স্টেট কাউন্সিলিং তার কোশ্চেন প্যাটার্নে। তো সেই সমস্ত ছাত্রছাত্রী যারা 2025-এ ফোর্থ এবং সিক্স সেমিস্টারে ক্যান্ডিডেট আছো আর সেকেন্ড সেমিস্টারের ক্যান্ডিডেট আছো, তাদের ক্ষেত্রে আমি সাজেশান নিয়ে আসবো, ঠিক আছে। আর তোমাদের যদি আরও কোনো কোয়ারি থাকে তো ডেফিনেটলি কমেন্ট সেকশানে কমেন্ট করবে। কেউ বলতে গেলে কেউ বলতে গেলে তোমরা পার্সোনালি বলতে গেলে মেসেজ করবে না, ঠিক আছে? তো তোমাদের স্টেট কাউন্সিলিং জানিয়ে দিয়েছে যে তোমাদের পরীক্ষা কিন্তু জুন মাসেই হবে, মের এন্ডে হতে পারে বা জুনের ফার্স্ট উইকের মধ্যেই কিন্তু স্টার্ট হবে, ঠিক আছে? এটা মাথায় রেখে পড়াশোনাটা চালিয়ে যাও, ঠিক আছে? হাতে আর একটা মাস আছে, সেই রিগার্ডিংয়ে পড়াশোনাটা কিন্তু চালিয়ে যাও, ঠিক আছে? হাতে একটা মাস মানে তোমাদের কাছে অনেকটা বলতে গেলে একটু বেশি টাইম, ঠিক আছে? তো ওয়ান মান্থের মধ্যে তোমাদের সিলেবাস কিন্তু বলতে গেলে কলেজে অলরেডি কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? কোনো কোনো কলেজে বলতে গেলে কিছু কিছু চ্যাপ্টার বাকি আছে। দেন তাদের বলতে গেলে কলেজ থ্রু হোক বা তোমাদের বলতে গেলে আর তোমার যদি কোনো ডেফিনেটলি যদি পার্সোনালি কোচিং নিয়ে থাকো, তো সেই টিচারের বলতে গেলে কোশ্চেন প্যাটার্ন ফলো করো, বা সেই টিচার কী বলতে চাইছে বা সেই টিচার কী তোমাদের ঘরে গাইড করছে সেগুলোকে একটুখানি গাইডলাইন হিসাবে মেনে চলো। দেন আমারটাও ফলো করো, ঠিক আছে? আমি আর তোমাদের ঘরে গাইড করে দেবো, ঠিক আছে? তো দেন তোমাদের যদি আরও কোনো কোয়ারি থাকে তো ডেফিনেটলি কমেন্ট সেকশানে কমেন্ট করবে, ঠিক আছে? আর তোমাদের যদি স্টেট কাউন্সিলিং থেকে কোনো যদি West Bengal State Councilling of Technical Vocational Education Skill Development থেকে যদি কোনো নতুন নোটিফিকেশান আপডেট দেয় বা নোটিফিকেশান দেয়, তো অবশ্যই তোমাকে এই তোমার শুভজিৎ দাস দাদা তোমাদের ঘরে অবশ্যই তোমাদের ঘরে আপডেট দেবে। আর তোমাদের যদি পার্সোনালি কোনো যদি তোমাদের দরকার হয় তো অবশ্যই কমেন্ট করবে যে দাদা আমি এই জিনিসটা বুঝতে পারছি নি, তো দাদা আমার ওইটা বুঝতে পারছি নি, তো অবশ্যই তোমরা কমেন্ট করবে, আমি তোমাদের ঘরে উত্তর দেওয়ার জন্যে হাজির আছি। তো ঠিক আছে, তো তোমাদের যদি আরও যদি এর মধ্যে যদি তোমাদের যদি বলতে গেলে তোমাদের যদি এর মধ্যে যদি আরও কোনো কোয়ারি থাকে তো ডেফিনেটলি কমেন্ট সেকশানে কমেন্ট করবে। আর তোমাদের যে সিলেবাস যেটা আছে কমপ্লিট যেটা হচ্ছে internal, first internal, second internal, already তো ফার্স্ট ইন্টারনাল মনে হয় হয়ে গেছে কলেজে। তো আপাতত আমার কোনো এখন অ্যান্সার স্ক্রিপ্ট যেটা আছে, কী কোশ্চেন প্যাটার্ন হবে, কেমন কোশ্চেন প্যাটার্ন হবে, আর বিগত বছরের মধ্যে যদি তোমাদের কোশ্চেন প্যাটার্ন হয়, কোশ্চেনের যে ফলো স্টেপ যেটা আছে, ফলো স্টেপ মানে মেনলি বলতে গেলে যে কোশ্চেন বিগত বছরে যেমন কোশ্চেন প্যাটার্ন তৈরি হয়েছিলো, এই বছরে কি সেই কোশ্চেন প্যাটার্ন তৈরি হবে ডেফিনেটলি বলা যাচ্ছে না, কিন্তু বলতে গেলে ওরম কোশ্চেন প্যাটার্ন হতেও পারে ও নাও পারে, ঠিক আছে? যে রাইট এক্সপ্লেন করতে বলতে পারে, যে 20 নম্বরের যে এমসিকিউ থাকে সেখানে তো বলে যে তোমার যে এমসিকিউ যেটা আছে সেটাকে এক্সপ্লেন করো বা লেখো, ঠিক আছে? এইটা তোমাকে বলে। দেন তোমাকে কি করতে হবে, তোমাকে বলতে গেলে সেটা এক্সপ্লেন করার জন্যে তোমাকে এইবারে নাও দিতে পারে, শুধু অপশান দিয়ে বলতে গেলে তোমাকে টিক মারতে বলতে পারে। স্টেট কাউন্সিলিং যেটা সিদ্ধান্ত নেবে সেটাই তোমাদের কলেজ অথরিটি, তোমাদের প্রিন্সিপাল বা তোমাদের এইচওডি বা তোমাদের লেকচারার সেইটাই তাদের ডিমান্ড থাকবে, আর সেই ডিমান্ডটি কিন্তু তোমাদের লেকচারার বা HOD তোমাদের সেই রিগার্ডিং কিন্তু ফলো স্টেপ করবে, ঠিক আছে। আর তোমাদের যদি স্টেট কাউন্সিলিং থেকে কোনো নোটিশ আপডেট অলরেডি একটা আসছে, তো সেটা আমি বলতে গেলে আপাতত এখন দেখিনি, যখন তোমাদের ওইটা পুরোপুরি আমি দেখে নেবো, তো তোমাদের ঘরে আমি সেইটাও রিগার্ডিং ভিডিও বানিয়ে দেবো। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আশা করছি তোমাদের পড়াশোনা ভালো করছো। আমার কাছে যে সমস্ত ছাত্রছাত্রী পড়াশোনা করে তারাও বলেছে, দাদা স্যার আপনার বলতে গেলে বিগত বছরের থার্ড এবং ফিফথ সেমিস্টারের যে স্টুডেন্ট আছে তাদের কোশ্চেন প্যাটার্ন কিন্তু আমার সাজেশানে পড়েছিল। তো এই বছরে যারা পরীক্ষা দেবে, যে সমস্ত ছাত্র ভাই বোনেরা যারা ছাত্রছাত্রীরা যারা পরীক্ষা দেবে, তো অবশ্যই তাদের সাজেশান আমি তৈরি করে দেবো। তো তোমাদের চিন্তা নেই, আমি তোমাদের আছি পাশে। অবশ্যই তোমরা এই ভিডিওটা শেয়ার করবে, অবশ্যই লাইক করবে এবং সাবস্ক্রাইব করবে অবশ্যই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.